পাটোয়ারির, আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান, আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হেফাজত, সেক্ষেত্রে কি আপনার আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
ওকে, ওকে ফাইন। প্রথমত হচ্ছে এই আলোচনাটাকে দুই ভাগে, মানে দুইটা লেয়ারে করতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে যে আমাদের দীর্ঘদিন ধরে যেটা হয়েছে ইন্ট্রা পার্টি ডেমোক্রেসি আমাদের ছিল না, মানে ইন্ট্রা পার্টি মানে একটা একদম মানে ওয়ান ম্যান সেন্ট্রিক হচ্ছে রাজনৈতিক দলগুলো ছিল, যেখানে রাজনৈতিক দলের আমি দুইটা লেয়ার শেষ করার পর আপনি এই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করবেন। তো সেক্ষেত্রে যেটা হতো যে একটা ভয়েসে সিঙ্গেল ভয়েস, যে একজন যা বলতো একদম ডাউনওয়ার্ডস পর্যন্ত একই ধরনের ভয়েস সেখানে ইকো হইতো। কিন্তু আমরা যেহেতু 5 অগস্টের পরে অনেক যারা অভ্যুত্থানে ছিল তাদের মধ্যে তাদেরকে নিয়ে হচ্ছে আমাদের রাজনৈতিক দলটা গঠিত হয়েছে, সেখানে আমাদের মধ্যে এই যে ইন্ট্রা পার্টি ডেমোক্রেসি, সেখানে আপনি দেখবেন যে সেখানে নিজের দলের মানুষকে নিয়ে সেখানে সমালোচনা করা হয়, জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসা হয়, যেটা হচ্ছে নেভার বিফোর সিন, আপনি কখনোই অন্য কোনো রাজনৈতিক দলে সেটা আগে ছিল না। এই কারণে আমাদের দেশে এটা খুবই মানে আনইউজুয়াল একটা ঘটনা মনে হচ্ছে। My goodness, যে আপনি চিন্তা করেন একটা জায়গায় যে মির্জা ফখরুল সাহেব একটা ধরনের একটা কথা বলেছেন এবং পাবলিকলি সেটা রিজভী সাহেব সেখানে বলছেন যে এই বিষয়ের সাথে আমি একমত না। এটা হচ্ছে একটা বিষয়। অর্থাৎ এটা কখনোই আমাদের দেশের রাজনৈতিক কালচারে ছিল না যে নিজ দলের সমালোচনা করা যাবে, নিজ দলের সব মানুষের স্ট্যান্ডের সমালোচনা করা যাবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমাদের যেহেতু দলটা গঠিত হয়েছে মাত্র 4 মাস হয়েছে, তো 4 মাসের মধ্যে নানা টানাপোড়েন, প্রবলেম সলভ, এবং হচ্ছে আমরা বিভিন্ন বর্গের মানুষ এখানে এসছে, বিভিন্ন চিন্তার মানুষ এখানে এসছে, একটা অনেক কাজ করার মধ্য দিয়ে, প্রবলেম সলভের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের এই যে বিভিন্ন মতপার্থক্যগুলো থাকে, মানে ইন্ট্রা পার্টি যেভাবে আমাদের মতপার্থক্যগুলো থাকে, তখন সেটা একটা শেপে আসে। তো স্বাভাবিকভাবে আপনি 3-4 মাসের মধ্যেই যে এটার একদম একটা সবার মানে ইউনিনিমাস একটা ক্যারেক্টারিস্টিক্স দাঁড়াবে, সেটা হচ্ছে 3 মাস খুব কম সময় সেটির জন্য। তবে ক্রমশ সেটার একটা পর্যায় বা দিন যত যাবে কর্মসূচির মধ্য দিয়ে সেটার একটা, হ্যাঁ হ্যাঁ সেটার একটা জি
না, আপনার শেষ হলে আমি একটু বলি, আপনার শেষ হলে আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে ইন্টারপার্টি ডেমোক্রেসির কথা আপনি বলতেছিলেন, ইন্টারপার্টি ডেমোক্রেসিতে কোনো শাস্তি দেওয়ার বা কোনো রকম কোনো জবাবদিহিতা করার, একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলার এরকম কোনো রীতি আছে কিনা আপনি জানতেছিলেন। আপনি আবার ভালো করে বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি পড়েন, আপনি দেখবেন যে অসংখ্য এরকম উদাহরণ আছে। বদরুদ্দোজা চৌধুরী থেকে শুরু করে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে আব্দুল মান্নান ভূঁইয়া থেকে শুরু করে সাইফুর রহমান এবং আওয়ামী লীগের বিভিন্ন লোকের কথা যদি আপনি দেখেন, আপনি যদি বাংলাদেশের বাম গণতান্ত্রিক রাজনীতির সাথে আপনি দেখেন, আলাদা মন্তব্য দেওয়ার জন্য তাদেরকে পার্টিতে সাফার করতে হয়েছে, কাউকে কাউকে পার্টি থেকে বেরিয়ে আসতে হয়েছে, সেরকম অসংখ্য ঘটনা ঘটেছে।
হুম বা ওইটা ওই আপনি হ্যাঁ ওগুলো খুব বেশি প্রমিনেন্ট হয়ে ওঠে নাই।
বর্তমানেও যদি আপনি আসেন, এই 3 সপ্তাহের মধ্যে বিএনপি তাদের অন্তত শীর্ষ 2 নেতাকে দুইবার করে শোকজ নোটিশ দিয়ে এসেছে, আলাদা আলাদা করে, শুধুমাত্র মন্তব্য করার জন্য।
ওকে,
সুতরাং এটা যদি শুধুমাত্র আপনাদের পার্টির একচেটিয়া, সেটা আপনি বলেন না। আর 2 নম্বর কথা হলো, আপনি তাহলে এবার পরিষ্কার করেন, আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা তাহলে আসল এনসিপি।
না একচেটিয়া না সেটা, হ্যাঁ
আমি যখন দেখি যে এনসিপি একটা, আমি আপনাকে বলি, হেফাজতের ক্ষেত্রে আপনার অবস্থান, নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান, সেনাবাহিনীর ক্ষেত্রে আপনার অবস্থান থেকে আমরা হেফাজতের বাইরে, সেনাবাহিনীর বাইরে, নারীদের ক্ষেত্রে জি জি আবার বলেন বলেন বলেন।
না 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 এটা কোন এনসিপি এখানে। আচ্ছা, আমি একটু বুঝতে চাই, আমি একটু বুঝতে চাই আপনার কাছ থেকে যে হেফাজতের মানে হেফাজতের প্রশ্নে আমার অবস্থান কি ছিল, মানে হেফাজতের ওই সমাবেশে ওই সমাবেশে আমার অবস্থান কি ছিল?
হেফাজত আপনি সেখানে উপস্থিত ছিলেন, আপনি সেখানে গিয়েছিলেন পরে, এবং সেখানে আপনি বক্তব্য রেখেছেন নারী কমিশনের বক্তব্যের প্রসঙ্গে, তো সেখানে আপনি বক্তব্য রেখেছেন, একাত্মতা রেখেছেন এবং আপনি বক্তব্য রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম সেখানে? না, আমি না, আংশিক সত্য।
দাঁড়ান, আপনি আমাকে প্রশ্ন করলে করতেই পারেন, আপনি আমাদের মানে সময় বাঁচানোর জন্য, হ্যাঁ,
হ্যাঁ, আংশিক সত্য, সেটা আংশিক সত্য, আংশিক সত্য। আমি হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, এটা সত্য। কিন্তু পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেখানে নারী কমিশনের বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি। আপনি ভিডিও আছে, সব জায়গায় আছে, বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি।
আমার প্রশ্নের জবাব দেন হাসনাত।
এক নম্বর বিষয়।
হাসনাত, হেফাজত সেই সভাটা আহ্বানই করেছিল নারী কমিশনের রিপোর্টের এগেইনস্টে।
দুই নম্বর বিষয়, হ্যাঁ,
আপনি সেখানে জেনে বুঝেই গিয়েছেন এবং একাত্মতা করতেই গিয়েছেন সেখানে।
ওকে ফাইন, নো, এক নম্বর বিষয়, এক নম্বর বিষয় আমি একদম অন এয়ারে বলছি আপনাকে, কোনো ইনফরমালি কোনো আলাদাভাবে বলছি না, অন এয়ারে বলছি।
হুম হুম
ওই প্রোগ্রামটা ইনিশিয়ালি হওয়ার কথা ছিল, সেখানে যে হেফাজতে শাপলা হত্যাকাণ্ড হয়েছিল, সেই শাপলা হত্যাকাণ্ডের এই বিষয়ে, এবং এর আগে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম।
হুম
এই প্রোগ্রামের একদিন পরেই হচ্ছে ওই প্রোগ্রামটা হয়েছিল আপনার হচ্ছে সোহরাওয়ার্দীতে। আমরা সেখানে, আপনি যদি আমার বক্তব্যতে দেখেন, সেখানে আমি স্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলেছি।
এই
দুই নম্বর বিষয় আমি শেষ করি।
হুম
দুই নম্বর বিষয়, সেখানে নারী কমিশনের যে বিষয়, সেখানে আমি কমিশন বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি, স্পষ্ট উল্লেখ আছে। সেখানে আমি বলেছি যে নারীদের যে যোগ্য ইচ্ছা রয়েছে, নারীদের যথাযথ অধিকার রয়েছে, সেগুলিকে নিশ্চিত করতে হবে।
আমি আপনার বক্তব্য শুনেছি হাসনাত, আমি আপনার বক্তব্য শুনেছি।
এবং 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 এই কমিশন নিয়ে যদি, এবং এই কমিশন নিয়ে যদি কোনো ধরনের মতপার্থক্য থেকে থাকে, সেটি নিয়ে আলোচনার ভিত্তিতে সেটি সমাধান হতে হবে।
এই আপনার তবে এবং আমি হাসনাত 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 হেফাজতের ওইখানে আপনার অবস্থান কি এনসিপির অবস্থান?
এবং সেখানে নারীদেরকে নিয়ে যে
আমি কোয়ালিটেটিভ ইয়াতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনার অবস্থান এনসিপির অবস্থান কিনা।
আমাদের এনসিপি নারী কমিশনের বিষয়ে এই অবস্থানটাই ছিল। আমি যে অবস্থানটা, যেই কথাটা সেখানে আমরা বলেছি, কারণ আমরা বলেছিলাম নারী কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে,
আপনার হেফাজতের সেই জায়গায় অংশগ্রহণ করাটা এনসিপির অংশগ্রহণ করা কিনা।
দেখেন সেখানে যে প্রস্তাবগুলো দিয়েছে, আমি আসছি, যেখানে সেখানে যে প্রস্তাব, আমি যে কথাটা বলেছি, আমার এনসিপির নারী কমিশনের বিষয়ে ঠিক সেই ধরনের অবস্থানটা ছিল, যে কি যে আমাদের যে প্রস্তাবনাগুলো দিয়েছিল সেই প্রস্তাবনার কিছু কিছু জায়গায় আমরা সংশোধনের প্রস্তাব দিয়েছিলাম, যে সংশোধনের মধ্য দিয়ে এই নারী কমিশনের এই বিষয়গুলো হচ্ছে ফরওয়ার্ড করা হোক। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে ওখানের উপস্থিতির যে বিষয়টি, সেটি হচ্ছে যে তখন সব রাজনৈতিক দলের, আমাদের হেফাজতের যিনি যারা আছেন, সব রাজনৈতিক দলকেই তারা হচ্ছে দাওয়াত দিয়েছিল। সেই দাওয়াতের অংশ হিসেবে এনসিপির প্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়েছিলাম।
আমি অবশ্য এনসিপির এই বিষয়ে দেওয়া পরের প্রেস রিলিজে, পরে তাদের বক্তব্যে, তাদের নেতাদের কথায় কখনো আমি এটা প্রমাণ পাই নাই যে আপনি এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন। আমি বরং উল্টোটা শুনেছি, আমি বরং উল্টোটা শুনেছি।
ডেফিনেটলি দেখেন, হ্যাঁ,
ওইখানে শুনেছি হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়েছেন নিজের ক্যাপাসিটিতে।
না নিজের ক্যাপাসিটি। দেখেন বিষয়টা হচ্ছে যে আমরা প্রথম দিন একটা প্রোগ্রাম ছিল, একদম ওই দিনের আগের দিন একটা প্রোগ্রাম ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়, এবং আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যারা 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 একমত ছিল সেই জায়গা থেকে আমাদেরকে মানে হেফাজতে ইসলাম 5ই, এটা খুব সম্ভবত প্রোগ্রামটা ছিল মার্চ মাসে, প্রোগ্রামটা হচ্ছে মার্চ মাসে ছিল না প্রোগ্রামটা,
হ্যাঁ হ্যাঁ, মার্চে ছিল।
বা মার্চে ছিল প্রোগ্রামটা। তো তখন হচ্ছে ওই যে শাপলা হত্যাকাণ্ড নিয়ে হচ্ছে সে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, এবং সেই জায়গায় হচ্ছে আমি গিয়েছিলাম, এবং এটা হচ্ছে আমার পার্টি থেকে আমি গিয়েছিলাম।
যাই হোক, এটা আপনি নিশ্চয়ই পরে আবার ভেবে দেখবেন যখন আপনার নিজের রাজনৈতিক ক্যারিয়ারে আপনি পিছন দিকে তাকাবেন, তখন আপনি ভেবে দেখবেন যে আপনি বলেন বলেন বলেন।
এবং দেখেন আরেকটা বিষয়, আরেকটা বিষয় খালিদ ভাই, না না খালিদ ভাই, না না খালিদ ভাই একটা বিষয়, খালিদ ভাই একটা বিষয়, আমরা কিন্তু একটা বিষয় যে সেখানে বলা হচ্ছে যে আমার উপস্থিতিতে সেখানে হচ্ছে নারীদেরকে নিয়ে নেতিবাচক কথা বলা হয়েছে, সেখানে হচ্ছে বাজে মন্তব্য করা হয়েছে, সেটা একদমই না। আমি যখন এখানে বক্তব্য দিয়ে আমি চলে আসি, আমি যাই সেখানে বক্তব্য দিই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নারী কমিশনের যেই প্রস্তাবগুলো রয়েছে, যে প্রস্তাবগুলো আমার ncp সেখানে সংশোধনী প্রস্তাব দিয়েছে, সেটা যদি বিবেচনা করার সুযোগ থাকে আমি সেখানে এটা বলেছি, দেন চলে আসছি। এর পরবর্তীতে আমার অনুপস্থিতিতে হয়তো আমার অনুপস্থিতিতে হয়তো না, আমার অনুপস্থিতিতে সেখানে নেতিবাচক কথা বলা হয়েছে, যেটির আবার আমার পার্টি থেকে সেখানে হচ্ছে সেটি নিন্দা জানানো হয়েছে।
ওকে ওকে, ফেয়ার এনাফ। আমি সেনাবাহিনী নিয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি সেনা প্রধানকে নিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগ পুনর্বাসনে আপনাকে সেনা প্রধানের প্রস্তাব দেওয়া হয়েছে। মার্চে আপনি এরকম একটা পোস্ট করেছিলেন, আওয়ামী লীগকে সেনা প্রধান বা সেনাবাহিনী পুনর্বাসন করতে চায়, সেই রকম একটা বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যে আপনার বক্তব্যের সাথে আপনাদের আরেক নেতা sarjis alam একমত হন নাই এবং
না না, বক্তব্যের সাথে না, বক্তব্যের সাথে একমত হয় না বিষয়টা এমন না।
নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব সিলেটে এক অনুষ্ঠানে বক্তৃতা আপনার এই বক্তব্যকে শিষ্টাচার বহির্ভূত বলেছিলেন। আপনার একটু মন্তব্য শুনতে চাই।
ওকে ওকে, এখানে হচ্ছে সার্জিসের স্ট্যাটাসটা যদি দেখেন, সে আমার বক্তব্যের সাথে একমত না বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে সে বলেছে যে আপনি টোন, সেটিং, মুড, অ্যাটিটিউড, একটা বক্তব্যের মধ্যে এই জিনিসগুলো থাকে, টোন থাকে, ওই বক্তব্যের সেটিং, ওই বক্তব্যের মুড, ওই বক্তব্যের অ্যাটিটিউডটা কেমন হয় ওইটা। সার্জিস যেটা বলেছে সেটা হচ্ছে যে আমি যেটাকে বলেছি যে আমাদেরকে এক ধরনের রুড ভাবে বলা হয়েছে, সার্জিস সেটাকে টোন ডাউন করেছে। সার্জিস যেটা বলেছে যে আমার কাছে যেটা রুড মনে হয়েছে ওর কাছে সেটা হয়তো রুড মনে হয়নি। আর নাসির ভাই যেটা হচ্ছে সিলেটের বক্তব্য ইফতার পার্টিতে যেটা বলেছেন যে এই ধরনের বিষয় মানে আমাদের কখনোই দেখা যায়নি যে এই ধরনের বিষয় পাবলিক স্ফিয়ারে কখনো নিয়ে আসা হয়েছে। এই পাবলিক স্ফিয়ারে নিয়ে আসাটা উনি বলেছেন শিষ্টাচার বহির্ভূত।
আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপর মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি?
না, আমরা দুজন তো একই জায়গায় কেন থাকবো না, এটা যুক্তি করা হয়নি।
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ, সেম পেজে আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? ncp আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
ncp আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না, সরাসরি যুক্ত, এবং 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 সেটা আসিফ বলেছে, ওই জায়গাতে আসিফ বলেছে, এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে ক্লিয়ার হতে পারেন।
রাইট। সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এনসিপির অবস্থান কি? সত্যি সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন? ওকে, আপনাদের আচ্ছা, এই প্রশ্নটা রাইট, হ্যাঁ,
দেখেন খালিদ ভাই, এই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন, এই চেঞ্জটা যেটা হয়েছে, এই ট্রান্সফরমেশনটা যেটা হয়েছে, সেটা কিন্তু একদম মানে যে প্রত্যেকটা এখানে ইন্ডিভিজুয়ালের প্রত্যেক ডিফারেন্ট অভিজ্ঞতা রয়েছে। আমরা এখানে এনসিপি করার পূর্বে প্রত্যেকটা মানুষের এই অভ্যুত্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সে অভিজ্ঞতার হচ্ছে ফিউশন হয়েছে এনসিপিতে। সবার একই ধরনের অভিজ্ঞতা থাকবে, সবাই একই লেন্সে হচ্ছে অভ্যুত্থানকে দেখেছে, বা অভ্যুত্থানে যে ইভেন্টস গুলো ছিল সবার এক্সপিরিয়েন্স হয়েছে, বিষয়টি কিন্তু এমন না।
না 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 হাসনাত, এইরকম একটা বিষয়, এরকম একটা এটা কিন্তু
আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না। সরকার গঠনের 8ই অগস্ট মিটিংটা মনে হয় 7ই অগস্ট হয়েছে, 7ই অগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না।
ওকে,
যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং আবার হয়তো নাই ছিল না। তো সেক্ষেত্রে পার্টি গঠনের পূর্বে বা হচ্ছে অভ্যুত্থান, খালিদ ভাই অভ্যুত্থানের তাহলে অফকোর্স বড় ব্যাপার, হ্যাঁ অফকোর্স বড় ব্যাপার, অফকোর্স।
সবাই তো সব জায়গায়, সবাই তো সব জায়গায় সব মিটিং এ থাকবে না, কিন্তু এইটা অনেক বড় ব্যাপার। আপনি কি এটা উপলব্ধি করতেছেন যে এটা অনেক বড় ব্যাপার
এবং
এবং এটা কখনো শেয়ার করা হয় নাই, কখনো ক্রস চেক করা হয় নাই, ব্যাপারটা তো এরকম না।
অভ্যুত্থানকালীন এক্সপিরিয়েন্স গুলো আমরা ইন্ডিভিজুয়াল অনুযায়ী অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেম, কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি। তো সেক্ষেত্রে শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদের হবে, নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে, এই বিষয়টি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয়।
সেই জন্য আমি আসলে এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না, দর্শকরা শুনবে, বিচার করবে আপনাদের অবস্থান, দর্শকদের শুনবে। আমার আরো অনেকগুলি প্রসঙ্গ রয়েছে, তার আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দুদকের দুর্নীতি নিয়ে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্টকে মানহানিকর বলছে দুর্নীতি দমন কমিশন।
না বাড়াইতে পারেন, সমস্যা নেই।
এইটাকে মানহানিকর মনে করেন কিনা? শতকরা 19 ভাগ দর্শক মনে করছেন এটা মানহানিকর, শতকরা 81 ভাগই মনে করছেন এটা মানহানিকর নয়। 48,000 দর্শক ভোট দিয়েছেন। বোঝা যাচ্ছে যে আমাদের দর্শকদের মধ্যে জনাব হাসনাত আব্দুল্লাহর পক্ষে যে হাসনাত আব্দুল্লাহর যে অবস্থান মানহানিকর নয় দুদকের এই কথা, সেটি মনে করছেন শতকরা 81 ভাগ লোক এবং 19 ভাগ মনে করছেন এটা মানহানিকর। 48,000 দর্শক এখানে ভোট দিয়েছেন। আচ্ছা, আমি অনেকগুলি প্রসঙ্গ রয়েছে তো সেজন্য আমি দর্শকরাও অনেকে যুক্ত আছেন, অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন। আমি একটা প্রশ্নকে একটু প্যারাফ্রেজ করি। আমরা দেখেছি যে সম্প্রতি দলের সদস্য সচিব জনাব আক্তারের উপর একটা ককটেল বিস্ফোরণের অভিযোগ আপনারা করেছেন এবং ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটার প্রতিবাদে জেলা উপজেলা পর্যায়ে সর্বত্র বিক্ষোভ হয়েছে। আমি কয়েকদিন ধরে এনসিপির যে ওয়েব পেজ আছে, যে ফেসবুক পেজ আছে, সেগুলিতে দেখতেছিলাম এগুলি খবরে এবং ছবিতে অনেক ভরা, কিন্তু আমরা নারী সহিংসতার বিরুদ্ধে একটা সমাবেশও হয়েছে কিনা সেরকম আমরা দেখি নাই। জনাব হাসনাত অংশ নিয়েছেন কিনা সেটাও আমরা দেখি নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে নারী সহিংসতার ক্ষেত্রে কিন্তু আপনাদের নারীরাও অনেক ক্ষেত্রে অনেকভাবে আক্রান্ত হয়েছেন। এবং আমি একটা আপনাকে বলি, আমি একটা পরিসংখ্যানও দেখতেছিলাম যে এই এই এই
না খালিদ ভাই, এটা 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 একটা ভুল যে নারী সহিংসতার বিরুদ্ধে এনসিপি অবস্থান নেয়নি, প্রোগ্রাম করেনি, এই জায়গাটি ভুল। আর নারী সহিংসতার বিরুদ্ধে আমাদের এনসিপির প্রোগ্রাম ছিল এবং আমি ডেটটি মনে করতে পারছি না, আমাদের যখন হ্যাঁ আমি হ্যাঁ ইয়েস আমি অংশ নিয়েছি।
হ্যাঁ, আপনি অংশ নিয়েছেন?
সেখানে যে ধর্ষণ বিরোধী যে প্রোগ্রাম হয়েছে, তারপর হচ্ছে এটা হচ্ছে 2 মাস আগে খুব সম্ভবত এই প্রোগ্রামগুলো হয়েছে এবং সেখানে অবশ্যই এনসিপি ছিল। এবং আপনি হয়তো রিসেন্ট, আচ্ছা প্রশ্নটা করুন তারপরে আমি বলছি।
আপনাদের দলের ভিতরে যে নারীদের প্রতি সহিংসতা হয়েছে তার প্রেক্ষিতে আপনারা কোনো প্রোগ্রাম নিয়েছেন?
আপনি আমাদের দলের বিরুদ্ধে মানে দলের ইন্টারনাল যে কিছুদিন আগে আপনি কোন ঘটনা হয়েছে আপনি দেখেন দেখেন, হ্যাঁ, স্পেসিফিক ঘটনাটা,
দলের ভিতরে নারীদের বিরুদ্ধে বিভিন্ন সহিংসতা হয়েছে। আমি কিন্তু একদম স্পেসিফিকলি বলতে পারি যে ধরেন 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 নুসরাত তাবাসসুম বা মানে রুমিন ফারহানা, সৈয়দা রিজওয়ানা হাসান, তাসনিম জারা, উমামা ফাতেমা, তাজনুবা জাবিন, অর্পিতা শ্যামা দেব, তাদের সবার বিরুদ্ধেই কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে।
হ্যাঁ, মিডিয়া ট্রায়াল, হ্যাঁ, অফকোর্স
হ্যাঁ, বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে। তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো অবস্থান নিয়েছেন?
অফকোর্স অফকোর্স, কেন আমরা অবশ্যই আমরা অবস্থান নিয়েছি সেক্ষেত্রে, অবশ্যই অবস্থান নিয়েছি।
আপনারা
এবং যে কোনো আমরা নারী সহিংসতা, এটা তো সিলেক্টিভ কোনো ধরনের মানে যে আমি এই প্রবলেমের সময় দাঁড়াবো ওই প্রবলেমে দাঁড়াবো ব্যাপারটা এমন না।
দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন
নারী সহিংসতার মধ্যে অবশ্যই সেখানে অবশ্যই হ্যাঁ,
নারীদের ক্ষেত্রে
মানে তার মানে কি, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে সেক্ষেত্রে মানে আমরা মানে যেমন বিশেষ করে না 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 বিশেষ করে আপনি আমার নামটা উচ্চারণ করেছেন, সেক্ষেত্রে কি মানে নারী সহিংসতাকে আমি প্রমোট করছি কোনোভাবে, মানে আপনি কি কোনোভাবে বর্গীয়করণ করার চেষ্টা করছেন?
আমি বলতে চাচ্ছি না, আমি জানতে চাচ্ছি নারী সহিংসতা প্রমোট করছি আমি সেটা বলি নাই। আমি বলেছি যে আপনি অন্য ঘটনায় যেরকম প্রতিবাদ করেন, নারীর প্রতি সহিংসতায় কি আপনি সেই একইভাবে প্রতিবাদ করেছেন কিনা?
না না, তার মানে কি আপনি সাইলেন্ট, মানে তার মানে সিলেক্ট, না ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো selective, Selective প্রতিবাদের তো কোনো বিষয় না খালিদ ভাই, যে সিলেক্টিভ প্রতিবাদ না, এটা সিলেক্টিভ প্রতিবাদের কোনো বিষয় না, না না সিলেক্টিভ প্রতিবাদ না, ডেফিনেটলি না।
করেছেন। Thank you, thank you. Okay, আপনি সিলেক্টিভ, ওকে, না ব্যাপারটা সিলেক্টিভ প্রতিবাদ কিনা সেটাই বুঝতে চাইছি, কিন্তু আপনি যখন আবার আমাকে বলেন আপনি নারী সহিংসতা কেন প্রমোট করবেন, আপনি তো সেরকম ছেলেই না। আমি চাই যে জায়গার মধ্যে আসতে চাইছি সেটা হচ্ছে যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত জুলাই,
না না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে, না আপনি পোক করছেন এটা আমাকে, এটা খোঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না, এটা পারসেভ না, এটা পারসেভ না, এটা হচ্ছে দর্শকই বুঝবে, এটা তো এক ধরনের মানে ইন্টেনশনালি এটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম কোন ছেলেই না যে, এরকম কোন ছেলেই না যে নারীর প্রতি না না সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely absolutely, trust you me, trust you me. আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things. আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি
না আপনি তো আমাকে, না আমাকে, এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট 9 মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো 2-4 বছরের বেশি হইতে পারে, এবং আপনার বয়স আমার অন্তত 2 গুণ।
না। বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না না আমি বলি, আমি শেষ করি,
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান।
আমি শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে করতেছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট 9 মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট 15, 16, 20 বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট, বল,
এটা আওয়ামী লীগীকরণ হয়েছে, এটা বিএনপি করণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি করণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে কোন ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্স আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
ওকে, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত, আচ্ছা এই জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে আমি একটু পরে আসি। একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি, মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন? এনসিপি থেকে করলেন?
না, আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই। সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ করেছেন। আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব। এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি থেকে না,
এই দায়িত্বটা আমরা, এটা আমরা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুক বাজুক বুঝাইতে পারছে।
আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এর আগে এই ধরনের।
ওকে, আপনি আপনি আপনি।